বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবারে ঠিক করেছিলাম মঙ্গলচণ্ডী একটু পুজোর উপোস করব, মায়ের নামে একটু পুজো দেব।
তো আন্টির বাড়িতে আন্টি পুজোর আয়োজন করেছিল বলে চলে গিয়েছিলাম সেই মঙ্গলচণ্ডী পুজো অ্যাটেন্ড করতে। তো যাই হোক, আমার একটু পুজোতে আসতে একটু লেট হয়ে গেল। এসে দেখি পুরোহিত মশাই বসে পড়েছে পুজোতে। তো যাই হোক, আমার তখনও পুজো মোটামুটি চলছিল, মানে শেষ হয়নি, মানে আমার একটু বেরোতে বেরোতে দেরি হয়ে গেছিলো। আর পুরোহিতদের তো জানোই, এসেই ফটাফট কোনো রকম পুজো করে দিয়ে পালাতে পারলে বাঁচে।
তো যাই হোক, মোটামুটি পুজো শেষের দিকে এখন কমপ্লিটও হয়ে যাবে। তো আন্টি উপোস ভেঙে এই যে দই আর বেল দিয়ে শরবত রেডি করেছিল। তো তারপর উপোস ভাঙার পর এই শরবতটা খেয়ে নিলাম। আর সোনাকে বিছানায় বসিয়ে রেখেছিলাম একটা ফোন দিয়ে, তারপর ওকে একটা আন্টি লুচি দিয়ে দিল। সেই লুচিটাকে অল্প অল্প করে ভেঙে ভেঙে ও সেই লুচিটাকে এনজয় করে ফোন দেখতে দেখতে খাচ্ছিল। আর আন্টি তারপরে বানিয়ে নিল এরকম দেখো টেস্টি টেস্টি দুধ চার সঙ্গে লুচি। তারপর আমরা সবাই মিলে খিদের পেটে এটা খেতে বেশ ভালো লাগছিল, কারণ প্রথমে তো আমরা একটু বেলের শরবত খেয়েই নিয়েছিলাম, তারপরে দুধ চা আর লুচি দিয়ে খেলাম। আর সোনাকে দেখো এখন ঠাকুর নন করছে, কারণ ও এখন ঘুমোতে যাবে, দুপুরবেলা ওকে খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিব। আর আন্টি এখন সব প্রসাদগুলো বাড়ছে, সবার বাড়িতে বাড়িতে দেবে বলে। তো আমিও একটু আন্টির সাথে হেল্প করছিলাম। তো তারপর যাই হোক, আন্টি আমাকে বললো তুমি একটু প্রসাদ খেয়ে নাও। তো এই যে দেখো আমার প্লেটটি, তো আন্টি সুন্দর করে সাজিয়ে আমাকে দিয়ে দিয়েছে। এরকম প্লেট সাজিয়ে নিয়ে বসে আমার খেতে হেব্বি লাগে, কারণ খুবই ভালো লাগে, কারণ সব কিছু একটু একটু করে নিয়ে সব কিছু এনজয় করা যায়। যাই হোক, তারপরে আমি এই যে জানোই মঙ্গলচণ্ডী পুজোতে এই যে তেল পান জল দেয়, তো এগুলো সব রেডি রেখেছিল আন্টি। তো সবাই চলে আসলো, সবাইকে একটু সিঁদুর দিয়ে তেল জল দিয়ে আর পান আর হচ্ছে বাতাসা আর একটা করে সুপারি সবার হাতে দিয়ে দিলাম। তো তারপরে দুপুরে আর সেরকম কিছু খাইনি, প্রসাদটা খেয়েছিলাম। সন্ধেবেলা আন্টি আবার চা করে দিল, তো চাটা খেয়ে নিলাম, কারণ মঙ্গলচণ্ডী পুজোর দিন আমরা কোনো দানা খাবো না বলে ঠিক করেছিলাম, তার জন্য আমরা সেরকম কিছু খাইনি। আর রাত্রে আমরা করেছিলাম আলুর তরকারি আর রুটি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।